হ্যালো গাইস, তো জুম্মার নামাজ পড়ে বাসা থেকে বের হয়ে যাব উত্তরায়। আর এখন কিন্তু আছে বনানী কাকলি, মাঝখান দিয়ে রাস্তার দুপাশে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আর বিকেলের ভিউটা দেখেন গাইস, অসাধারণ সুন্দর, এত সুন্দর এই ঢাকা শহর, বিশেষ করে আজকে শুক্রবারে যেহেতু একটু ফাঁকা ছিল। ফাইনালি কিন্তু বনানী ফ্লাইওভারে উঠে পড়লাম। আমি কিন্তু যাবো গাইস উত্তরাতে। আর ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর বাম পাশে কিন্তু ক্যান্টনমেন্ট, সেই ভিউগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। বামের রোডটা চলে গেল কালশি হয়ে মিরপুর ইসিবি চত্বর। আমি কিন্তু ডানে চলে গেলাম গাইস, নেমে সোজা উত্তরার দিকে দেখতে পাচ্ছেন। এরপরে জিয়া কলোনি ক্রস করে ফেললাম। ডানে রেডিসন ব্লুর ভিউটাও সে সাথে একটু শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। আর বিকেলবেলায় এই ওয়েদারে একটু যদিও বৃষ্টি ভেজা দিন ছিল, বামে কিন্তু নিকুঞ্জ দেখতে পাচ্ছেন। আর এই যে ঢাকা রিজেন্সি গাইস, তো এটা ক্রস করে কিন্তু সামনে আমি নতুন অর্থাৎ থার্ড টার্মিনাল এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। আর আমার খুব বেশি সময় লাগবে না, যেহেতু আমি যাব আজমপুরে। আর শুক্রবারের দিন রাস্তা একটু ফাঁকা থাকে, তার কারণ বেশি সময় লাগার কথা না। এরপরে কিন্তু নতুন এয়ারপোর্টের সামনে চলে আসলাম। এই যে বাম পাশে দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা ভিউ। আস্তে আস্তে করে পুরান এয়ারপোর্টের কাছে আসলাম আর ক্যামেরাম্যানকে বললাম একটু সুন্দরভাবে ক্যামেরাটা ঘুরাইয়ে দেখা ওই পাশটা। এই যে আগের এয়ারপোর্ট যেটা এখন বর্তমানে চলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আর এটা হচ্ছে ফ্লাইওভার, আমি ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছিলাম আর উত্তরা সেন্টারের ভিউটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এখন কিন্তু আমি সোজা নেমে যাব এই দিক দিয়ে জসিমউদ্দিনের দিকে গাইস, আর বেশি দূর যাওয়া লাগবে না। আর বাম পাশে কিন্তু দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ বিকেলের। আসলে ঢাকা শহরটা অনেকটাই জাদুর শহর বলে, এটা কিন্তু বাস্তব সত্যি। এরপরে চলে আসে উত্তরায়। আর এই যে দেখতে পাচ্ছেন বিকেলবেলা মার্কেটের চিত্র, মোটামুটি ভালোই ভিড় ছিল। আর এটা হচ্ছে আমির কমপ্লেক্স। এখানে কাজ শেষ করে গাইস আবারও আমাকে বাসায় ব্যাক করতে হবে। আর বিশেষ করে যারা ভিডিও বানান, কন্টেন্ট বানান, তারা একটু পেজ বা আইডিতে সময় দেন, অবশ্যই ভালো কিছু হবে। টেনশনের কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই। আপনি যদি ভালো কিছু করতে পারেন অবশ্যই ফেসবুক আপনাকে ভালো কিছু দিবে। এরপরে উত্তরা দিয়াবাড়ির ভিতর দিয়ে কিন্তু রওনা হয়ে গেলাম গাইস। আর রাতের ভিউটা কার না ভালো লাগে উত্তরা দিয়াবাড়ির ভিতরে, সেগুলো একটু একটু করে ক্যামেরায় বন্দি করে ফেললাম। আর ভিডিওটি কিন্তু বেশি বড় করব না, আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিওটি যারা প্রবাস থেকে দেখেন অবশ্যই একটু লাইক কমেন্টস করবেন। এরপরে চলে আসি এলাকাতে। আর এর এলাকাতে এসে একটু সজীব ভাইয়ের সাথে চা খাবো অ্যান্ড এরপরে কিন্তু বাসায় চলে যাবো। আর এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমার জায়গা বসার আর কি গাইস, এখানে আমি একটু বসি, আর কোথাও খুব একটা বসি না। তো তাদের খাবারের মেনুটাও অসাধারণ এবং খাবারের পরিবেশটা দেখেন গাইস, কত সুন্দরভাবে গ্লাসের ভিতরে তারা রেখে দিয়েছে। এখানে কোনো ধুলাবালি ময়লা মাছি পড়ার সম্ভাবনা নেই। তো ফাইনালি বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।